দয়া করে রথের চাকার সামনে থেকে মায়েরা সরে যাবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুভ রথযাত্রা। তো বন্ধুরা, আজকে রথযাত্রা উপলক্ষে আমি চলে এসেছি মায়াপুরের ইসকনের। আমরা সবাই জানি যে পুরীর যে জগন্নাথ দেবের যে রথযাত্রা সেটা কিন্তু খুবই বিখ্যাত। তারপরে বলতে গেলে আমাদের এই পশ্চিমবঙ্গে মায়াপুরের ইসকনের যে রথযাত্রা সেটার কিন্তু খ্যাতিও কিছু কম নয়। তো আজকে আমি সেই রথে অংশগ্রহণ করতে চলে এসেছি মায়াপুরের ইসকনে। তো আজকে আপনাদের সামনে মায়াপুর ইসকনের রথের অংশগুলো তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন মায়াপুর ইসকনের বিখ্যাত রথ। তো বন্ধুরা, রথটি এখন সাজানোর কাজ চলছে, সাজানো প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যে এই রথ রাস্তার উপর দিয়ে চলতে শুরু করবে। তো এই রথগুলি দেখুন, তিনটে রথ আছে, একটি জগন্নাথ দেবের, একটি বলরাম দেবের এবং আরেকটি সুভদ্রা দেবীর রথ। তো রথগুলির কাজ কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখুন, সাজানো হয়েছে কি সুন্দর ফল দিয়ে সাজানো হয়েছে এবং সঙ্গে ফুল, ফল ও ফুল দিয়ে রথটি সাজানো হয়েছে, যেটিকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগাচ্ছে। এবং পাশে দেখুন প্রচুর পুলিশ বাহিনী আছে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না সৃষ্টি হয় সেজন্য কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে রথ আছে সেই তিনটে রথের কিন্তু আলাদা আলাদা নাম আছে। একটা নাম হচ্ছে তালধ্বজ, আর একটার নাম হচ্ছে পদ্মাধ্বজ, আর একটার নাম নন্দীঘোষ। এই যে বিশাল মোটা দড়ি দিয়ে, রশ্মি দিয়ে এই রথটিকে বাঁধা হচ্ছে। তো এখান থেকে এবার সোজা চলে যাব মায়াপুরের রাজাপুরের জগন্নাথ মন্দিরে। মায়াপুর ইসকনের জগন্নাথ দেবের যে মন্দির সেটি মায়াপুরের রাজাপুরে অবস্থিত। তো জগন্নাথ দেবের যে মন্দিরটি আছে ঠিক তার পাশেই এরকম সুন্দরভাবে প্যান্ডেল দিয়ে সাজানো হয়েছে। তো এখানে রথযাত্রার অনুষ্ঠান এখানে আয়োজিত হচ্ছে। তো এখন আপনারা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন। তো এখানে পুজোর যে সকল অনুষ্ঠান রীতিনীতি সেগুলো চলছে এবং সেগুলো দেখার জন্য প্রচুর মানুষের সমাগম ঘটেছে আজকের রথের দিনে। এবং তাছাড়া প্রচুর মিডিয়া পার্সনও এখানে কিন্তু উপস্থিত আছে। তো এখানে কিন্তু একটা আমরা সুন্দর নাচের অনুষ্ঠান দেখছি।
তো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী যে মূর্তি আছে, তো সেগুলোকে আর কিছুক্ষণের মধ্যেই নিকটবর্তী যে মাঠে রথগুলো রাখা আছে সেইখানে একে একে নিয়ে যাওয়া হবে। তো প্রথমে বলরাম দেবের মূর্তিটিকে রথ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। বলরাম বা বলদেবের যে মূর্তিটি আছে সেটিকে প্রথমে সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো বলরামের যে মূর্তিটি আছে সেটাকে দেখুন একটি সুন্দর টায়রা পরানো হচ্ছে। তারপর এই মূর্তিটিকে নিকটবর্তী যে মাঠে রথগুলো রাখা আছে সেই রথ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে মূর্তি আছে, তো সেই জায়গাটা দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রেসের লোকেরা আছে। তো এখানে ভিড় করে আছে, স্বাভাবিকভাবে প্রচুর মানুষজন এখানে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে মূর্তিগুলো রথ পর্যন্ত একে একে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর। তো এখন আপনারা যে সুন্দর মূর্তিটি দেখছেন এটি হলো সুভদ্রা দেবীর মূর্তি। এবার সুভদ্রা দেবীর মূর্তিটিকে সাজানো হচ্ছে, তারপর সুভদ্রা দেবীর মূর্তিটিকে রথ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এবার জগন্নাথের মূর্তিটিকে সাজানো হবে, তারপর জগন্নাথের মূর্তিটিকে রথ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তো দেখুন এখানে যে সকল ইসকনের পূজারীগণ আছেন তারা দেখুন এই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার জন্য সুন্দর ছবি তুলছে। তো এখন দেখুন এই মূর্তিগুলোকে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং প্রচুর মিডিয়া পার্সন এখানে উপস্থিত আছে। রাজাপুরের যে জগন্নাথ মন্দির সেখান থেকে নিয়ে রথ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবে এখানে একটা হুটোপাটা শুরু হয়ে গেছে।
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে রথগুলি আছে, তো সেগুলিকে দেখুন খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। ফুল এবং ফলের সমন্বয়ে এই রথগুলোকে দারুণভাবে সাজানো হচ্ছে। তো সকালের দিকে যখন আপনাদেরকে এই রথগুলো দেখিয়েছিলাম তখন কিন্তু মাঠে এতটা ভিড় ছিল না। এখন এই রথগুলি ঠিক বেরোনোর আগের মুহূর্তে দেখুন এখানে কিন্তু কানায় কানায় মানুষ ভরে গেছে এবং পাশে আরও দুটি রথ আছে। রাজাপুরের জগন্নাথ মন্দিরের নিকটস্থ যে মাঠটি আছে যেখানে রথগুলিকে সাজানো হচ্ছে, তো সেখানে কিন্তু প্রচুর মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু প্রচুর গরম, আমি কিন্তু রীতিমতন একদম ঘেমে গেছি, তবুও এখানে মানুষজন এই গরমকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছে, কারণ এই রথের দড়িতে তারা টান দেবে বলে তারা এখানে দাঁড়িয়ে আছে। তো আশা করি আপনারা ভিড়টি অনুমান করতে পারছেন। তো মায়াপুরের ইসকনের রথ সত্যি খুব বিখ্যাত। তো অনেক প্রতীক্ষার পর রথের চাকা চলতে শুরু করেছে। প্রথমে বলরামের রথ এগিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, তো সেই রথগুলোকে অনুসরণ করে মানুষজন এগিয়ে আসছে রথের দড়ি টানার জন্য। বলরামের রথের পিছনেই ঠিক আছে সুভদ্রা দেবীর রথ এবং তারপর জগন্নাথ দেবের রথ। দর্শক বন্ধুরা, রথ উপলক্ষে মায়াপুর ইসকনে এসে যদি রথের দড়ি ধরে না টান দিই তাহলে কিন্তু এই সুযোগটা বারবার পাওয়া যাবে না। তো আমিও একটু রথের দড়ি ধরে টান দিয়ে এলাম। এইবার রথ সোজা রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন আপনারা সুভদ্রা দেবীর রথ দেখছেন। তো রথটি রাস্তা দিয়ে এগিয়ে আসছে। এরপরেই আছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। তো এই রথগুলি জগন্নাথ দেবের মাসির বাড়ি ইসকনের চন্দ্রোদয় মন্দিরে যাবে। বন্ধুরা, মায়াপুরের রাজাপুরের যে জগন্নাথ দেবের রথযাত্রা সেটি কিছুক্ষণ আগে রওনা দিল। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী তার মাসির বাড়ির উদ্দেশ্যে ইসকনের যে চন্দ্রোদয় মন্দির সেটার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো কিছুক্ষণ আগে রথগুলো বেরিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমি এবার আমার ব্লগটা এখানে এন্ড করছি। যদি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।